নমস্কার বন্ধুরা, আজকের আমার নিবেদন একটি অনুগল্প। গল্পটি মনন প্রকাশনের প্রকাশিত কাব্যগ্রন্থ একান্তে তুমি এই বইটিতে স্থান পেয়েছে। অনুগল্প নোনা নদীর স্বাদ, নিবেদনে আমি আপনাদের বন্ধু। নীল এখন মাতলার পাড়ে দাঁড়িয়ে, মাঝে মাঝে সে এখানে আসে। আপন মনে সে অনেক কিছু ভাবতে থাকে। দূরে নীলের ছোট ছেলেটা বালি নিয়ে খেলছে। সে বছরও এখানে ঘুরতে এসেছিল। সালটা ঠিক মনে নেই তার, 2000 সালের কাছাকাছি হবে। যখনই সময় পায় একবার আসে নীল নোনা জলের স্বাদ নিতে। ইট পাথরের জেলখানা আর কত ভালো লাগে। দূরে তার পরিবার গুছিয়ে গল্প করছে। নীল একটা সিগারেট ধরায়, ধোঁয়া ছাড়ে, সাথে বোধহয় কিছুটা দীর্ঘশ্বাস। মনে পড়ে যায় অনেক কিছু। এই তো এখানেই পানবিড়ির দোকানটা ছিল, আজও আছে দোকানটা, শুধু সে আর নেই। কিছুদিন পর তার খোঁজে এসেছিল নীল, অনেক আশা নিয়ে। একরাশ বেদনা তার জন্য অপেক্ষা করছিল। সেইবার বোধহয় প্রথম প্রেমে পড়েছিল নীল। সেই অপরূপ চোখ, মৃদু হাসি তার মনে শিহরণ তুলেছিল। সে বছর বন্ধুরা মিলে সুন্দরবন দেখার আনন্দ নিতে এসেছিল। সদ্য যুবক নীল এই প্রথম কোনো মেয়ের মায়ায় পড়ে গিয়েছিল। যে কদিন ছিল কতবার যে দোকানে আসতো শুধু তাকে দেখবার জন্য।
জীবনের প্রথম প্রেমের উপলব্ধি বোধহয় এই রকম হয়। বড় আফসোস, সেদিন কেন বলতে পারিনি। আজও যেন শুনতে পায় সেই সুর। আবার আসবেন তো? হ্যাঁ, এসেছিল নীল, শুধু মেয়েটি আর আসেনি। নীল চিৎকার করে বলতে চায়, একবার ফিরে এসো, এই হাতে হাত রাখো, মুছে দিয়ে সব ব্যথা, বলো শুধু ভালোবাসো। কই গো, চলো, দেরি হয়ে যাচ্ছে। অনুগল্প নোনা নদীর স্বাদ নিবেদনে ছিলাম আমি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।